হুম, এদিকে দাঁড়ারে।
এবছর প্রথম আমাদের বাড়িতে গণেশ পুজো হবে। অন্য ডেকোরেশন চলছে, আর আমি, মা, বাবাই, পিপি মিলে ডেকোরেশন করছি। ডেকোরেশনটা কেমন হয়েছে জানাবেন সবাই। গণপতি বাপ্পা। এটা পূজার দিনে সকাল, মা আসন সাজিয়ে ফেলেছে। গণেশ ঠাকুরের চরণে আমি একটা ফুল দিচ্ছি।
দাদু
কি ঠাকুর মশাইয়ে চলে এলো পুজো করতে।
আর জগতের সঙ্গে
এখানে সবাই পূজার আয়োজন করছে। মাম্মা গণেশ ঠাকুরের জন্য ভোগ তৈরি করছে, এদিকে পায়েস, আর এখানে লুচি ভাজছে।
এই এই
এদিকে ছোট মাম্মা ফুল দিয়ে আসনটাকে সুন্দর করছে। এখানে অনেক রকমের মিষ্টি আর গণেশ ঠাকুরের প্রিয় মোদক আছে।
কম্বল আনছি আছে।
কে মা ঘট ভরবার জন্য কুলু সাজাচ্ছে।
আরো আগে আরো আগে বেরিয়ে বইয়া বালতি
কাঁসাইয়ে গেলে দেন দিদি আনা কত করে চলো না আইতে তাও তো দিও না।
করে
এদিকে ঘরটাকে ফুল মাম্মা ছোট মাম্মা পুজো করে নিচ্ছে।
হুম দাম দুবার দিছে না বা কাটিয়ে
এদিকে আমরা সবাই ঘট ভরতে চলে যাচ্ছি। আমাদের পুকুরে চলে এসেছি ঘট ভরতে। ফুল মাম্মা গঙ্গা ঠাকুরের পুজো করছে।
জল দাদুবার আসছে
জলিয়া লাড়ি দিলে না বুঝে তো সিঁদুর কিনে এই যে ইতান
কিন্তু হাতাইয়া হালে তো
ইয়ে হুমে দূরে মি করিয়া রে।
ঠিক আছে। হ্যাঁ, এবার ফুল দিয়ে পূজা করো আগে। হুম হুম তো এবার এবার খান তো ফুল দিয়ে আগে, ফুল দিয়ে আরতি করো, ফুল দিয়ে আরতি করো আগে, আরতি করো।
ফুল দিয়ে আরতি করো। দিল জলশঙ্কর
এবার গঙ্গা ঠাকুরের আরতি করছে।
ময়ূর পাখা তিনবার তিন করো বা সাথে হচ্ছে হচ্ছে আর কাপড় তো ভিজে গেল কুলা
এবার ঠাকুর দাদু ঘট ভরছেন।
না হেলে না।
তুলে দিবানি আর
ঘট ভরা শেষ। এদিকে গণেশ ঠাকুরের প্রিয় লাড্ডু আনা হয়েছে। পিপি মালা বানাচ্ছে ঘটের জন্য।
সামনে এই তো গেছে দে এইবার ওই জন্য আবার রাগে কোন রাখো না।
এইদিকে ঠাকুর দাদু ঘট বসিয়ে নিল।
কটন করে দিবে তো।
এবার পুজো শুরু হয়ে গেল।
অমলন্তায় নমঃ পূর্ণায় নমঃ পদ্ম দেবতা আসনে ভুবনে
এদিকে বাবা মন্ত্র শুরু করে দিয়েছে।
অভ্যন্তর খুশি আবার নম হরি নম হরি নম হরি অনুকম্পয় মাং ভক্তং ইহা নাগ্যং দিবাকর নম জবাকুসুম সন্ত্রাসং কাশ্যপ্যাং মহাধুতি দান্তারি মো
এবার বাবার পরে মা। এবার আমরা সবাই বসেছি মন্ত্র বলতে।
হরি রাখো তোমার দর্শন মা মনি রাখো তোমার।
না তো তুই এটারে দিয়ে তো তুই ঘর বই এটারে রাতে হাতে ফুল দিয়ে দিয়ে
আমি সবাইকে ফুল দিচ্ছি মন্ত্র বলার জন্য।
বসো বসো, তারা এমনি নিয়ে যাবে। বাম হাতে ডাইন হাতে দাও।
বাইকে দিতে বাইকে দাও।
আমি আর আমার বান্ধবী মিলে গল্প করছি।
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকানাথ রাধা নমস্তে। ওম এতে গন্ধুষম এতে গন্ধুষম দিনহাদি দিনসায় নমঃ ইদং পাদ্যাং ইদং পাদ্যং দিনসায়।
হাসান বলবান।
হ্যাঁ,
আমার একটু দিও।
এক হাতের দুই আঙ্গুল আর এক হাতের এক আঙ্গুল। তুমি কিন্তু বাড়াই যায় কিন্তু। হুম, শুনবো করি শুনবো তাই
যজ্ঞ শুরু হয়ে যাচ্ছে। পিপির পাগলামিটা দেখো।
ওরা তো পারছি তো।
রাস টাস করে আবার তার লগে গিয়ে ঘুমাই গেছে।
আলাই আলাই তো
বদ্দা।
প্রসাদে পঞ্চদেবতা সাহা, কৃপাতে পঞ্চদেবতা গণেশ সাহা।
কি লাগে মিষ্টি লাগে না?
বলে ব্রহ্মায় নমঃ। ওম ইদং ওম
এইদিকে যজ্ঞ মোটামুটি শেষ। এবার আমরা সবাই অঞ্জলি নিতে বসে গিয়েছি।
ওদের ওদের মন্ত্র নম এস সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি।
এদিকে ঠাকুর দাদু গণেশের আরতি করছে।
হরি বাহ বাহ। হরে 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 রাম।
আরতি শেষ হলে পুজো শেষ।
আর সবাই আশীর্বাদ নিচ্ছে। পুজো শেষ, এবার আমরা প্রসাদ খাচ্ছি সবাই মিলে বসে। ভিডিওটা এখানেই শেষ। Tata, bye bye.